আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। ভাই, বুকটা ভেঙ্গা খান খান হয়ে গেছে, বুকটা ভেঙ্গা খান খান হয়ে গেছে, মানে হচ্ছে চুরমার হয়ে গেছে। কত আশা ছিল আমাদের ইউনুস সাহেবকে নিয়ে, কত আশা ছিল। এত বড় একজন জ্ঞানী লোক, এত এত পুরস্কার, নোবেল থেকে শুরু করে এমন কোনো পুরস্কার নাই যে তার নাই। জ্ঞান বুদ্ধি আল্লাহ দিলে, মানে কি বলে যে তার সমতুল্য বাংলাদেশে এমন দ্বিতীয় কেউ আছে কিনা আমার তো জানা নাই। আপনারা যদি জানা থাকে তাহলে কমেন্ট করে জানেন। তো এত আশা ভরসা নিয়ে আমরা সবাই ইউনুস সাহেবকে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করলাম যে না, এই গরিব দুঃখী অসহায় দেশ চোখের সামনে দিনে দিন শেষ হয়ে যেতেছে, সবাই লুটে পুটে শেষ করে ফেলছে, দেশ তো নাই, দেশ এখন একটা ব্যবসা। আর যারা রাজনীতিবিদরা রয়েছেন তারা তো দেশের সেবা করতে আসেননি, আসছেন হলো বিজনেস করার জন্য। তো আজকে আপনি এই রাজনীতিবিদদের এই বিজনেসটা বাদ দেন, বিজনেস বন্ধ করে দেন কালকে থেকে, যে কোনো রাজনীতিবিদ এই রাষ্ট্রের নামে কোনো বিজনেস চালাইতে পারবো না। মানে ওই যে ঘুষ, দুর্নীতি, অর্থ কেলেঙ্কারি, অর্থ পাচার, লুটপাট এগুলি করতে পারবেন না, কঠিনভাবে বন্ধ করে দেন। পরের দিন সকাল থেকে দেখবেন বাংলাদেশে কোনো রাজনীতিবিদ নাই, যে যার কাজে মনোযোগী হয়ে গেছে, কারণ পয়সা নাই তো, লাভ নাই তো, আর থেকে কি করবো? তাই তো ভাই দেশের জন্য আসেনি, আসছিল দেশের লুটপাট করার জন্য। তো আমাদের ইউনুস সাহেব আসলেন প্রায় কত, 2 মাস তো হয়ে গেল, প্রায় 2 মাস হয়ে গেল। এখন 2 মাসের ভিতরে প্রথম মাসটাই আমার কাছে কেমন কেমন যেন মনে হয়েছিল যে ইউনূস সাহেবের কেমন কেমন জানি লাগে অ্যাক্টিভিটিস, উনি কি পারবে কি পারবে না, পারবে কি পারবে না। উনি তো আসলে রাজনীতিবিদ না, উনি হলেন একজন ইকোনমিস্ট নাকি অর্থনীতিবিদ। ওনার মাইক্রো ক্রেডিটের একটা ব্যাপার স্যাপার আছে যে গ্রামীণ ব্যাংকের, এটা নিয়ে সারা বিশ্বে তো তোলপাড় ওনার। তো ভালো কথা। তো তারপরে আল্লাহ পাক কার ভিতরে কি জ্ঞান দিছে, কি প্রতিভা দিছে ভাই, তা তো আমরা জানি না, কি যোগ্যতা আছে। তো আমরা ভাবছিলাম উনি যেহেতু ওনার প্রতিভা দিয়ে সারা বিশ্বে জনপ্রিয় হয়েছে, হয়তো রাজনৈতিক অঙ্গনে উনিও এই রাষ্ট্রটাকে, এই ভুকানাঙ্গা রাষ্ট্রটাকে এই নর্দমা থেকে তুলে কোনো মতে আগে বাড়িয়ে নিয়ে যাবে এবং আমাদের শান্তি দিবে। কিন্তু 2 মাসের রেজাল্টে যা দেখতেছি বুকটা ভেঙে একেবারে চুরমার হয়ে গেছে। ছোট 2-4টা ঘটনা বলে আমার ভিডিওটা শেষ করবো, এবং এই দুটি, এই কয়েকটা যথেষ্ট, ঠিক আছে, বাকিগুলো আপনারা খুঁজে টুজে নিন পত্রপত্রিকা দেখে। প্রথম হলো এই যে কিছুদিন আগে যে একটা বন্যা হইলো না, ওই যে ফেনীতে, সিলেটে বিভিন্ন জায়গায় বন্যা টন্যা হইলো, তো ওইখানে আমাদের যে সমন্বয়ক ভাইয়ারা রয়েছেন, তো তারা কি করলেন, ফেসবুক ইউটিউবে ব্যাপক প্রচার চালাইলেন যে তোমাদের যা যা কিছু আছে সব নিয়ে আগে বের আসো, আমরা বন্যার্তদের উদ্ধার করে শেষ করে দেবো। এবং নয়া সরকার এবং সমন্বয়কারকদের তখন রক্ত গরম, আমাদেরও রক্ত গরম, মাত্র আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি। তো আমাদের যা যা কিছু আছে ছিল পত্রপত্রিকা আপনারা দেখেছেন, অসংখ্য ফেসবুক ভিডিও আছে, ছোট ছোট পোলাপান তার মাটির ব্যাংক পর্যন্ত নিয়ে এসে মেয়ে আইসা ভেঙ্গে টেঙ্গে তারপরে সেই ঢাকা ইউনিভার্সিটির কোনো এক জায়গাতে ওই যে তাদের ত্রাণ কেন্দ্র বসেছিল মনে হয়, ত্রাণ সংগ্রহ কেন্দ্র, ওইখানে গিয়া সবাই দিয়ে দিয়ে আইছে। তো এরকম প্রায় 30-40 কোটি টাকা হবে মনে হয়, আমার সঠিক সংখ্যাটা জানা নাই। তো এই সেই টাকা টোকা জমা টমা পড়ছে, তো টাকা জমা পড়ছে তো দে, এবার গরিব মানুষদের মধ্যে দে। মানুষ তো না খায় মরতেছে, পানিতে মরতেছে, অসুস্থ হয়ে মরতেছে, কাজ নাই, বাজ নাই, ঘর নাই, দুয়ার নাই, কি এক সিরিবিরি অবস্থা, চোখের সামনে মানুষ না খায় মরতেছে। যে যা দে টাকা সবাই তুলে তুলে দিতে, যা দিয়ে হেল্প তো। পরে কাহিনী কি হইলো, সেই টাকা বলে ব্যাংকে রয়ে গেছে, বন্যা শেষ হয়ে গেছে আজ থেকে প্রায় এক মাস আগে, বুঝছেন, বন্যা শেষ হয়ে গেছে এক মাস আগে, সেই টাকা ব্যাংকে রয়ে গেছে। সেই টাকার মানে খরচ করার মতো তৌফিক বা যোগ্যতা মানে তাদের ছিল না। এখন হে হয়েছে সেই হয়েছে, ওই বলেনি আরে বলেনি, আমি পারিনি আরে পারিনি, আরে বলছিলাম হ্যাঁ দেয়নি, ওরে বলছিলাম ও কথা শুনেনি, এইসব আলতু ফালতু কথাবার্তা আমাদেরকে বলা হইলো। তো দুদিন আগে দেখলাম তারা আবার অডিটও করছে। আর মানে কত বড় একটা আনন্দের ব্যাপার তাদের জন্য যে ভাই টাকা দেনি ভালো করছি বন্যার্তদের, তোমাদের টাকা আমরা খাইনি, তোমাদের টাকা আছে ভাই, আমাদের টাকা ব্যাংকে আছে। আরে বেটা, তোদেরকে টাকা দিয়েছিলাম আমরা ব্যাংকে রাখার জন্য, তোদেরকে তো আমরা টাকা দিয়েছিলাম গরিব মানুষদেরকে হেল্প করার জন্য, খাওয়ায় বাঁচানোর জন্য, টাকা তো ব্যাংকে রাখার জন্য দেয়নি। কি করবে? তারপর আবার অডিট করাইছে, অডিট করে দেখছে যে 30-40 লাখ 30-40 কোটি টাকার ভিতরে তারা আবার 60 লাখ টাকা বেশি পাইছে ব্যাংকে। আরে ভাই কত গর্বের ব্যাপার, এই ভাই দেখো আমরা টাকা খাইনি, আরো 60 লাখ টাকা বেশি আছে। কে বেটা তোমাদের কাছে চাইছি নাকি 60 লাখ টাকা? আমরা তো তোমাদেরকে টাকাটা দিয়েছি, তোমরা তো দেশ চালাইবা বহুত দূরের কথা, তোমরা এই 30-40 কোটি টাকা সামান্য একটা টাকা কি বা হয় এটা দিয়ে মিয়া চাউল ডাল কেনার পয়সা না মানুষের, ঠিকঠাক মতো মানুষের মধ্যে তো দাও, এই যোগ্যতাটুকু তোমরা রাখো। এই নিউজ যখন আমি দেখলাম বুকটা ফেটে গেছে আমার, বুঝছেন। এরপর আসেন দ্বিতীয় ঘটনাতে। এই যে আন্দোলনে প্রায় কয়েক হাজার ছেলে মেয়ে মারা গেল, সঠিক সংখ্যা তো কারো কাছে নাই, সরকারের হাতে এখনো সময় আছে, ঠিকঠাক মতো করবো না। তো এখন দেখলাম কয়েকদিন আগে, কয়েকদিন না কয়েক সপ্তাহ আগে ওই যে যারা কিনা আহত, কষ্টে বুকটা ফেটে গেছে ভাই, কারো কেউ চোখে দেখে না। 2 দিন আগেও চোখে দেখতো, অগস্ট মাসের 5 তারিখের 2 দিন আগেও যারা চোখে দেখতো, বাবা মার একমাত্র সন্তান ছিল, হাইটা চাইটা দৌড়ে কাম কাজ করে খাইতো, এই মানুষগুলো এখন পঙ্গু আর অন্ধ হয়ে হসপিটালে বিছানায় কাতরাইতেছে। এখন দেখলাম যে তারা এখন হসপিটাল থেকে বের হয়েছে, ঘর বাড়ি থেকে বের হয়েছে, বের হয়ে যে প্রধান উপদেষ্টা আছে আমাদের ইউনুস সাহেবের অফিসের বাইরে গিয়ে অনশন শুরু করছে। কেমনটা লাগে এটা দেখে সহ্য হয়? এটা দেখে সহ্য হয় বলেন কারো? মানে চোখে পানি এসে পড়ছে তাদের অবস্থা দেখে, যে তারা যে বললো যে ভাই আমরা এতটা দিন ধরে প্রায় 1.5-2 মাস হয়ে গেল যে আমরা বিছনায় যে যন্ত্রণায় কাতরাইতেছি, যে কষ্টে কাতরাইতেছি, আমাদের ট্রিটমেন্ট তো বহু দূরের কথা, খাইতে পর্যন্ত পাই না এখন আমরা।
অথচ আমাদের দিয়ে দেশ স্বাধীন হইলো, আপনারা নতুন তত্ত্বাবধায়ক সরকার করলেন, পত্রপত্রিকায় সব জায়গায় বুদ্ধিজীবীরা বলে বেড়াইতেছে দেশ বলে দ্বিতীয়বার স্বাধীন হলো। ভাই, দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, সবাই স্বাধীনতার জন্য আনন্দ করেন, নাচেন, ভালো কথা, কিন্তু জানটা দিছি তো ভাই আমরা। আমার জানটা যায়নি, আমার চোখটা গেছে, কিন্তু আমার পাশের ভাই তো জানটাই দিয়ে দিছে। তো যারা মরে গেছে তাদেরকে তারা আনতে পারবে না, কিন্তু যারা বেঁচে গেছে তাদের জন্য তো কিছু করতে পারতেন। আমাদের চিকিৎসার খবরটা তো একটুখানি নেন, আমাদের ফ্যামিলির খোঁজ খবর যদি নেন, এটা আমার কথা না, তারা দেখলাম এসে বললো রাস্তায়। এই গেল এই ঘটনা। তৃতীয় আরেকটা ঘটনা বলি, কি আর বলবো, এটা হলো আরেক লজ্জার কথা। আমরা এই তত্ত্বাবধায়ক সরকারকে নিয়ে আসছি, দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, কি হয়েছে? প্রধান লক্ষ্য ছিল লুটপাট বন্ধ করা, দুর্নীতি বন্ধ করা। আর যদি দুর্নীতি আপনি বন্ধ না করতে পারেন, লুটপাট বন্ধ না করতে পারেন, যা কিছুই করেন না কেন কিছুতেই কিছু হবে না। আরে ভাই, একদিক দিয়ে আপনি $10 বিলিয়ন নিবেন, আর ওদিক দিয়ে আপনি কি আমি কমু ভাই, আপনার তো যথেষ্ট মাথায় বুদ্ধি আছে, আপনারা ভালো বুঝেন, আমি মূর্খ সূর্খ মানুষ, ঠিক আছে, আমি তো আর অত বুঝি না আপনাদের মতো। আপনি $10 বিলিয়ন লোন নিয়ে এলেন আরেক দেশ থেকে, বুঝছি লোন নিয়ে এলেন। আরে ভাই, লোন নিয়ে এইসব মানুষের এই যে দেশে যে ইনফ্রাস্ট্রাকচার আছে, অবকাঠামো আছে, এগুলো তো কাজে লাগবেন, কলেজ ইউনিভার্সিটি এগুলো নির্মাণ করবেন, টেকনিক্যাল কলেজে নির্মাণ করবেন, তারপরে রোড ঘাট ব্রিজ নির্মাণ এগুলো করবেন, ঠিক আছে, বড় বড় মার্কেট টার্কেট যা কিছু করার করবেন দেশের কি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার জন্য, তাই না? যেখানে কাজে লাগান না কেন এই টাকাটার একটা রিটার্ন আসতে হবে, শর্ট টার্ম আর লং টার্ম একটা রিটার্ন এই টাকাটার আসতে হবে। এটাকেই তো বলা হয় থাকে বিনিয়োগ নাকি, অর্থাৎ ভালো কাজে টাকাটাকে ব্যয় করা। কিন্তু এখানে কি হয়েছে, ওদিক থেকে আপনারা হয়তো লোন নিয়ে আসবেন, কিন্তু লুটপাট কি বন্ধ করতে পারছেন? নো, নেভার, কিচ্ছু বন্ধ হয়নি। 2-4 দিন মনে হয় যখন সরকার পরিবর্তন হয়েছিল, 2-4 দিন মনে হয় সবাই ভয়ে একটুখানি মনোযোগ দিয়ে কাজ টাজ করছে, যাই কথা সর্বনাশ, নোবেল বিজয়ী ইউনুস সাহেব আছে, ফাটায় আলাইবে কি জানি কি হয়ে যাবো ভাই। আমি ওইরকমই মনে করছিলাম যে এইবার নোবেল ইউনুস সাহেব আছে, ইউনুস সাহেব তার পয়সার ভুক্কা না, উনি তার ঘুষ খাবে না, উনি তার দুর্নীতি করতে আসেনি। আল্লাহর সম্মান, আল্লাহ ওনাকে সম্মানও দিছে, আল্লাহ ওনাকে পয়সাও দিছে, আল্লাহ ওনাকে ক্ষমতাও দিছে, ওনার আর কিছু দরকার নেই। ওনার বয়স 80 বছরের উপরে, দুদিন পর যাবে মরে। তো এখন তো ওনার তো ভাই এত কিছু দরকার নেই, উনি ফাটায় ফেলাইব দেশকে একদম এই করে সেই করে, কিন্তু না, কয়েকদিনই যায়নি। তো বাংলাদেশে যে প্রশাসনের যে একটা ইম্পর্টেন্ট লেয়ার আছে, ওই যে এটা ডিসি নিয়োগে কি কাহিনী ঘটলো ওখানে? ডিসি নিয়োগে গিয়া দেখলাম ওই যে পোলাপান, ওই যা উপদেষ্টা যারা আছে, শুনলাম আর কি পত্রপত্রিকা তো সয়লাভ এই নিউজ আপনারা দেখেছেন, ও তারা বসে বসে ঠিক করতেছে কে ডিসি হবে, কে ডিসি হবে, এই হইবে সেই হইবে করতেছে। তো ঠিক আছে ভাই করেন, এই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু তারপরে ঘটনা যেটা ঘটলো, হে হলো পয়সা লিয়া লুটপাট। হ্যাঁ আরে চেক দেয় 5 কোটি টাকার খোলা চক, হ্যাঁ খোলা চেক দেয়, সে তারে 5 কোটি টাকার খোলা চেক দেয়, তারপর হ্যাঁ আরে টাকা দেয়, এই দুর্নীতি সেই দুর্নীতি, হ্যাঁ হয়েছে ত্যান হয়েছে, মানে পুরা পত্র পত্রিকা সয়লাভ যে পয়সার কে কখন কার কে ডিসি হবে কে ডিসি হবে, এটা নিয়ে যে ভয়াবহ দুর্নীতি, অবাক হয়ে গেলাম। সরকারের বয়স মাত্র তখন কি 45 দিন চলে, আর আমি ভিডিওটা করতেছি 60 দিনের মাথায়। 45 ডেজের ভিতরেই এই ঘটনা, দুর্নীতির মহা উৎসব চলতেছে। শুধুমাত্র এই একটা উদাহরণই যথেষ্ট, আর বাকিগুলো যে ছোটো মোটো কি হইতেছে খোদা ছাড়া কেউ বলতে পারে না। তো এখন ইউনুস সরকারের নজরে এটা আসার কথা, সারা বাংলাদেশের মানুষ জেনে গেল। এখন ইউনুস সরকার সাহেব, ইউনুস সাহেব এটা জানেন না, এটা তো হতে পারে না, তাই না? কিন্তু মজার ব্যাপার হলো কি, এই যে আজকে এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, তা এখনো পর্যন্ত তেমন কোনো র্যাপিড অ্যাকশন আমরা কিন্তু অন্তত দেখিনি। তারপরে ওই যে আরেকজন ভদ্রলোক দেখলাম, ওই যে চুক্তিভিত্তিক নিয়োগ করা হয়েছে এক ভদ্রলোককে, ওই যে সচিব পর্যায়ের প্রধান সম্ভবত কেউ একজন হবে, কি যেন নাম, তো তারে দেখলাম তার বিরুদ্ধে ওই যে কালবেলার নিউজ করছে, ওই যে সে তেমন একটা পয়সার প্রতি তার কোনো লোভ নাই, 5 কোটি টাকা হইলেই চলবে। তো আরেকজন পাশে থেকে বলতেছে, বস 5 কোটি কেন, 10 কোটি নেন, কোনো সমস্যা নাই। তারপর সে বলতেছে, না তোমরা যদি দাও উনি ঠিক আছে, আর অর্ধেক ডলারে দিও আর অর্ধেক দিও। এই ধরনের নিউজ যখন বাংলাদেশের ন্যাশনাল নিউজ পেপার্সের হেডলাইন হয়, তা আমি বুঝি না কত বড় একটা ডেঞ্জারাস ব্যাপার। আমার মাথায় ঢুকে না দুর্নীতি কোন পর্যায়ে। আর দুর্নীতি তো আছে, আগেও ছিল, এখনও আছে জানি। ভাবছিলাম ইউনুস সাহেব এসে ঠিক করবে। ইউনুস সাহেব আগে শুনতাম শেখ হাসিনা ম্যাডাম, উনি যেহেতু মানে দুর্নীতি টুর্নীতি করে, ওনার পয়সা টয়সা দরকার আছে, লুটপাট হতে পারে করে, এই জন্য ওনার সাঙ্গপাঙ্গ নিয়ে ওনাকে লুটপাট করতে হয়, কারণ একা তো আর করতে পারবে না, দল দরকার এটা। কিন্তু ভাই ইউনুস সাহেব উনি তো দুর্নীতি করতে আসেনি, উনার দুর্নীতি পয়সা দরকার নেই, ওনার তো করাপশনের ধারে কাছে থাকার কথা না। তা উনি যেহেতু একজন নিরপরাধ ব্যক্তি, এরকম একটা ন্যাশনাল নিউজ হয়ে গেছে, সেই ব্যক্তি আবার দেখলাম টিভির সামনে এসেছে, বিভিন্ন মিডিয়ার সামনে এসে বলতে, না আমি দূর মিয়া, ওইটা তো মিয়া আইফোন, আমি তো মিয়া স্যামসাং ব্যবহার করি। ওটা হলো আইফোন, সে ফোনের স্ক্রিনশট দিয়েছে আর সে স্যামসাং ব্যবহার করে। আচ্ছা ঠিক আছে, আপনি স্যামসাং ব্যবহার করেন। তারপরে আরো বিভিন্ন প্রশ্ন টশ্ন করালো, সে বললো না এগুলো ফালতু, আমার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলতেছে। আরে ভাই, এটা তো একটা রাষ্ট্র নাকি, ফাইজলামি করার জায়গা তো না। মিডিয়াতে যেহেতু এরকম একটা নিউজ আসছে এবং তারা অনেক এভিডেন্স দিয়ে বলছে, তার নাম ঠিকানা আছে, পরিচিতি আছে, সব কিছু আছে যে এটা নিউজটা করছে। আরে ভাই, প্রাথমিক একটা তদন্ত করে তো আপনার একটা র্যাপিড অ্যাকশন নিতে পারতেন, একটা ইনভেস্টিগেশন টিম রাইট ওয়েতে গঠন করে তো এটার ভিতরে লিগ্যাল অ্যাকশনে যেতে পারতেন। উনি যদি নিরপরাধ হয় তাহলে ছেড়ে দেন, আর যদি অপরাধী হয় তাহলে বাস দেন, তাই না? এটি তো হওয়া উচিত। কিন্তু না, সাংবাদিকরা কষ্ট মষ্ট করে নিউজ করে, সেটি সাংবাদিকদের ঠেকা পড়ছে। এটা তো বাংলাদেশে করাপশন ঠেকানোর জন্য বিভিন্ন গোয়েন্দা ডিপার্টমেন্টও আছে বাংলাদেশে, থাকার তো কথা, নাহলে দেশ চলে কিভাবে? ভাই আমি তো রাজনীতিবিদ না, দেশও চলে না, আমার ক্ষুদ্র মস্তিষ্কে যা ঢুকছে মানে আমি সেটাই বলতেছি। এটা তো এই যে দুর্নীতি বন্ধ করার জন্য, লুটপাট বন্ধ করার জন্য, এই ধরনের অপরাধ ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বন্ধ করার জন্য তো বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, তো তারা কি করতেছে?
সাংবাদিক ভাই হাতে কলমে ধরাই দিল যে ভাই এই যে দেখো এই কাহিনী, এই 64টা জেলার একটা ডিসি বলে এই কাহিনী, 5 কোটি 10 কোটি টাকার সমানে লেনদেন চলতেছে, তো বাকিগুলোর কি কাহিনী ভাই? আসো ধরো কিছু একটা খোঁজ খবর লও, দেখো এগুলো কিন্তু এগুলি হইতেছে, কোনো খবর নেই। শুনলাম 3 সদস্যের একটা তদন্ত কমিটি গঠন করছে, কত তদন্ত কমিটি কবে চলবে চলবে না কে জানে। আর এতদিন এই তদন্ত কমিটি যতদিনে রিপোর্ট দিবে ততদিন ইউনুস সরকার থাকে কিনা এই এখন সন্দেহ তৈরি হয়েছে। কোনো চেঞ্জ হয়নি, ওই দুর্নীতি আগের মতোই চলছে, ঘুষ আগের মতোই চলছে। শত শত না হাজার হাজার দুর্নীতিগ্রস্ত লোক, শত শত না ভাই, হাজার হাজার দুর্নীতিগ্রস্ত লোক। আপনারা তো এদেরকে আমরা চিনি জানি, পত্রপত্রিকায় নিউজের কোনো অভাব নাই, অভাব নাই। বাংলাদেশের সরকারে এত এত কঠিন কঠিন ডিপার্টমেন্ট আছে, দুর্নীতি দমন কমিশনের মতো এরকম একটা বাহিনী আছে, তো এদেরকে নিয়ে তো খুব সহজেই একটা ব্যবস্থা করা যেত, তাই না? তো বরঞ্চ এই শেখ হাসিনা সরকার স্টেপ ডাউন করার পর যারা কিনা এটা করাপ্টেড লোকজন ছিল তারা অনেকটা ভয় পেয়ে গেছিল, হাই খোদা ইউনুস সাহেব আইসে, হাই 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 রে কি জানি কি হয়ে যায়, কিন্তু ঘোড়ার ডিম হয়েছে। ওরা 2-4 দিন নিজেরই পলাইতে গিয়া কেউ হার্ট অ্যাটাক করে মরছে, কেউ জঙ্গলে গিয়ে মরছে, কেউ পানিতে পড়ে মরছে। তারপরে বেশিরভাগ গেছে মানে অল্প কয়েকজন প্লেনে চড়ে ভাগার সুযোগ পাইছে, ইউরোপ আমেরিকা আসছে, আর বাকিরা কিছু চলে গেছে ভারতে, এখনো অসংখ্য আছে বাংলাদেশে। কিন্তু এই যে 60 দিনের মাথায় ভিডিওটা করছে, কাউকে ধরছে? চিহ্নিত অপরাধী, মানে স্বস্বীকৃত, সবাই আমরা জানি, সুনির্দিষ্ট অভিযোগ দিয়ে তাদেরকে অ্যারেস্ট করা যেত এবং স্পেশাল অ্যাক্ট তৈরি করে দ্রুত বিচার এনে এদের মামলা করা যেত, যেগুলো গত 16-17 বছর আমলে 16-17 বছর ধরে শেখ হাসিনা সরকার সেটা করেনি। সেটা তো ডক্টর ইউনূস সাহেব করতে পারতেন, উদ্যোগ তো অন্তত নিতেন। 60 দিনের মাথায় ভিডিওটা বারবার আমি বলতেছি কেন আমার উঠে উঠে গেছে, এমন কিছু কিন্তু আপনারা দেখেননি। পাইলাম না আমরা, বিচার পাইলাম না, দুর্নীতির বিচার পাইলাম না, দেশের লুটপাট যা হয়ে গেল সেটার বিচার পাইলাম না, ডিসি নিয়োগে অর্থ কেলেঙ্কারি সেটার কোনো বিচার আমরা দেখতেছি না, ত্রাণের টাকা উঠাইছে ওটা ব্যাংকে এলে চুপচাপ মুরগির মতো আন্ডায় ওম দিতেছে ওটা নিয়ে, এর কোনো বিচার পাইলাম না। যারা কিনা আহত হয়ে হাসপাতালের বিল দিতে পারতেছে না, চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরতেছে, এদের তেমন কোনো সেবা যত্ন সরকারের পক্ষ থেকে কি করলো তেমন কোনো রাগ ঢাক আমরা কিছু দেখি না। আরো মজার ব্যাপার হলো যে ইয়েরা আছে বর্তমানে, ওই আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, আরো সহযোগ উপদেষ্টা আছে না 10-15 জন, তো এরা কি করছে, এরা এখন ব্যস্ত। আমি অবাক হয়ে গেলাম শুনে, আরে ভাই বাংলাদেশ এরকম একটা কঠিন সময়ের ভিতরে যাচ্ছে, ওই পাবলিক প্লেসে হর্ন দেওয়া যাবে না, বুঝছেন? উপদেষ্টারা কত ব্যস্ত, আরে এটা আইন করতে হবে, এটা আইন করতে হবে, ত্যান করতে হবে, কি গাড়িতে হর্ন বাজানো যাবে না। যে আমি একটা হর্ন দিব নাকি একটা না, আমি যদি এখন গাড়ি চালালে হর্ন দিই আশেপাশে মানুষ তাকিয়ে থাকবো থেকে যে শালা পাগল নাকি। তো যাই হোক হর্নটা দিয়ে দেখাইলাম না, এই হর্ন নিয়ে উপদেষ্টারা বিরাট ব্যস্ত। আমি তখনই বুঝছি দেশ তো গায়া, স্বাধীন কইরা দেশটাকে দিলাম আরেকজনের হাতে, সে কি করতেছে এটা নিয়ে তো ফাইজলামি করা ছাড়া এর কোনো মানে দেখি না আমি। আরে ভাই হর্ন দিবেন কি দিবেন না বুঝলাম, হ্যাঁ দরকার আছে, কিন্তু এর যেটা হাজার গুণ ইম্পর্টেন্ট জিনিস আপনাদের সামনে রয়ে গেছে, সেই চ্যালেঞ্জের দ্বারে গেছেও নাই।
তারপর আছেন ইলিশ মাছ। একটু আগে বললাম না, পাবলিকের পালস বুঝতে হবে। বাংলাদেশের মানুষ নানান কারণে ভারতের উপর অসন্তুষ্ট, অনেক অসন্তুষ্ট। তো ভাই, প্রথম যখন আপনারা ক্ষমতা নিলেন, 1-2 সপ্তাহের মাথার ভিতরে এক ভদ্র মহিলা এসে বললো, না না, আগে বাংলাদেশের মানুষ ইলিশ মাছ খামু, তারপর আমরা ইলিশ মাছ দেবো। তো ভালো কথা, তো খাই আমরা, কত খুশি হয়েছিলাম একেবারে। ফেসবুক, ইউটিউব মানে সয় লাভ, thank you, thank you, আর ধন্যবাদ, আর লাভ রিয়েক্ট। হ্যাঁ, কি হয়েছে? একবার মনের কথাটা বলতে, আগে বাংলাদেশের মানুষ ইলিশ খাইবো, তারপর। ভাই, 3টা সপ্তাহ যায়নি, ওই মহিলা একদিক দিয়ে বলছে, 3 সপ্তাহ পরে আবার দেখি 3000 টন ইলিশ মাছ বলে আবার ভারতে যাইতেছে। কি এক কাহিনী! ওই মহিলা এবার কেন এটা বলতে গেল, আবার কারাই বা এটা পুনরায় প্ল্যান করে পাঠাইলো? আর যেখানে বাংলাদেশের মানুষ এটাকে সাপোর্ট করতেছে না, সেই বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গিয়ে এটা কেনই বা এত করা জরুরি ছিল? তো এই সংক্রান্ত পিনাক সাহেবের একটা ভিডিও আছে, যে বলছিল না যে আমরা প্রবাসীরা বাংলাদেশের পদ্মার ইলিশ খাইতে পাই না, একদম সত্যি কথা। উনি তো ফ্রান্সে থেকে ভিডিওটা করছে, আর আমি করছি হলো আমেরিকা থেকে ভিডিওটা। সত্যি আমেরিকা যে গ্রোসারি, বাংলাদেশ ইন্ডিয়ান যে দোকানগুলো আছে, ওখানে ইলিশ মাছ পাওয়া যায়, কম বেশি পাওয়া যায়। তো সেখানে কিন্তু আপনি বারবার ইলিশ মাছ পাবেন, কথা সত্য। সেখানে বাংলাদেশের পদ্মার ইলিশ আপনারা পাবেন না, রেয়ার কেস। এই কারণে ওই যে ইয়ে দেখালো না, পিনাক সাহেব দেখালেন না যে ওই এক্সপোর্ট পারমিট নাই। ইউরোপ আমেরিকাতে ইলিশ মাছ রপ্তানি করার জন্য এক্সপোর্ট পারমিট দেওয়া হয় না, তো যার ফলে এক্সপোর্ট করতে পারে না। এখানকার যারা ইম্পোর্টার আছে তারা ইম্পোর্ট করতে পারে না, তো যার ফলে আমরা পাই না। হ্যাঁ, আমরা কিন্তু টাকা রোজগার কম করি না, কিন্তু তারপরেও কিনা খাইতে পারি না। একেবারে এক্স্যাক্ট মনের কথাটাই বলছে এই ইসে পিনাক সাহেব। তো এখন ওনারা বলতেছে যে পয়সার জন্য কিছু ইলিশ মাছ পাঠাইলে তাদের পয়সা টয়সা পাইবো, দেশে তো পয়সা টয়সা দরকার, ডলার ডলার দরকার। তখন পাল্টা প্রশ্ন কিন্তু আমাদের পিনাক সাহেব বলছিল, আরে ভাই, আমরা কি ফ্রি খেতাম নাকি? আমরা কি ডলার আর ইউরো দিয়ে খাইতাম না? জজ সাহেব তো ডলার দিয়ে ইলিশ কিনতো, আর পিনাক সাহেব তো ইউরো দিয়ে ইলিশ কিনতো নাকি? কই থেকে এই প্রশ্নের উত্তর কে দিবে? তো যাই হোক, এগুলো এখন পর্যন্ত যা কিছু করতেছে ভাই, আমাদের যে সাধারণ মানুষের মনে যে আকাঙ্ক্ষা ছিল, আকাঙ্ক্ষার ধারে কাছে নাই, মনটা ভেঙে চুরমার হয়ে গেছে। 60 দিনের মাথায় এই অবস্থা, আর কয়টা দিন গেলে আল্লাহ জানে কেমনে কি হয়। তো যাই হোক, তারপরে দোয়া করি যদি কোনো কারণে ইউনূস সাহেবের সরকার ব্যর্থ হয়, তাহলে তো আমাদের যাওয়ার কোনো জায়গা নেই, আমাদের আর যাওয়ার কোনো জায়গা নেই। দোয়া করেন ভাই সবাই দেশটার জন্য আসেন। আমাদের এই ভিডিওগুলো যদি তাদের চোখে টোখে একটুখানি পড়ে এবং তারা যদি একটুখানি মনোযোগ দিয়ে দেখে এবং পাবলিকের কথা শুনে, ফেসবুক ইউটিউবে কমেন্টে গিয়ে পাবলিকরা যে কি অ্যাকশন রিয়াকশন দেয়, কি কমেন্ট করে, এগুলো তাদের আসলে একটু পড়া উচিত, বুঝছেন? এরা মনে পড়ে না, আমাদের কথা মনে শুনেও না, এরা নিজেদের মতোই চলে। এরা মনে করে তারা যেটা ভাবতেছে সেটাই সঠিক। কিন্তু গণতান্ত্রিক একটা দেশের জনগণই হলো সকল ক্ষমতার উৎস, তাই না? জনগণের চাওয়া পাওয়াটাই প্রতিফলন ঘটে হলো সরকারের মাধ্যমে গিয়ে। তো আমরা যা চাই যা চাই না, তো এটার প্রতিফলন তো আমাদের সরকারের মধ্য দিয়ে হওয়া উচিত ছিল। কিন্তু আমরা পাবলিক চাইতেছে একরকম আর সরকার এখন করতেছে আরেক রকম। বুকটা ভাঙ্গা ভাই শেষ, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, সবই লোক কিসমত। এটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালাম।